বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো যে আমরা ঠিকঠাক সূর্য উদয় দেখতে পারিনি, তাই আজকে জানো তো অনেক ভোরবেলায় বেরিয়ে পড়লাম সূর্য উদয় দেখার জন্য। আজকে আশা করছি সূর্য উদয়টা ঠিকঠাক দেখতে পারবো।
আমরা আসার আগেই কত লোকজন চলে এসেছে, তার মানে কত ভোরবেলা থেকেই লোকজন আসা শুরু হয়ে যায়। সমুদ্রের পাড়ে আসার আগে ঘোড়াগুলোকেও খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছে। অত ভোরবেলায় কোনো লোকজনই সমুদ্রে নামেনি, সবাই সূর্য উদয় দেখার জন্য অপেক্ষা করছে। দেখো কত সুন্দরভাবে সূর্যটা উদিত হচ্ছে, দারুণ লাগছে দেখতে। দীঘায় সূর্য উদয়টা যত সুন্দরভাবে দেখা যায়, পুরীর সমুদ্রের পাড়ে সূর্য উদয়টা এত সুন্দরভাবে দেখা যায় না। সূর্যের দিকে এখন যেভাবে তাকানো যাচ্ছে, একটু বেলা বাড়তেই আর তাকানোই যাবে না।
সূর্য তার লাল আভা ধীরে ধীরে কেমনভাবে চারিদিকে ছড়াচ্ছে। এরকম সূর্যোদয় তোমরা কে কে দেখেছো আর এরকম সূর্যোদয় দেখতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। এরপরে চলে এলাম আমি আরেকটি কাজে। আমি এখন দেখো ঝিনুক কুড়োচ্ছি। এর আগের দিন সমুদ্রে এসেছিলাম, কিন্তু ঝিনুক কুড়ানো হয়নি, কারণ ঝিনুকগুলো নিয়ে যাওয়ার মতন কোনো পাত্রই আমি নিয়ে আসিনি। তাই আমি ইচ্ছে করেই আজকে একটি কৌটো নিয়ে এসেছি, যার মধ্যে ঝিনুকগুলো ভরে নিলে পড়ে যাওয়ার ভয় থাকবে না। আর আমি এই ঝিনুকগুলো যেন তো বাড়িতেও নিয়ে যাব।
মানুষ দুটো পয়সার জন্য কী না করে। জেলেরা মাঝরাত্রে গভীর সমুদ্রে জাল ফেলে বসেছিল, এতক্ষণে তাদের অক্লান্ত পরিশ্রম সার্থক হলো।